সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা দুই কার্যদিবস পতনের পর আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তবে দুই কার্যদিবসে সূচক কমেছে 113 পয়েন্ট, এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে মাত্র 24 পয়েন্ট। সে হিসেবে এই সপ্তাহে নেগেটিভ রয়েছে আরও 90 পয়েন্টের মতো। এছাড়া গত সপ্তাহের শেষ কার্যদিবস মিলিয়ে আমরা জানি এই পর্যন্ত টানা তিন কার্যদিবস 500 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে, যার গতি আজও অব্যাহত রয়েছে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে মাত্র 206 কোটি টাকা। সব কিছু মিলে কোনোভাবেই শেয়ার বাজারে স্থিতিশীলতা ফিরে আসছে না। আপনারা জানেন যে ব্যাংক মার্জারের পর ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার পর এবং এটি কার্যক্রম শুরু করেছে, তারপর নতুন করে ভীতি জন্ম দিয়েছে আর্থিক প্রতিষ্ঠানের অবসায়ন। গত রোববার বাংলাদেশ ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরস মিটিংয়ে 9 আর্থিক প্রতিষ্ঠানের অবসায়নের চূড়ান্ত সিদ্ধান্ত অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংক, যার ফলশ্রুতিতে ব্যাংক যখন মার্জার হয়েছিল 5টি ব্যাংক যেমন বিপদে পড়েছিল এবং এখনও সেই বিপদ থেকে উদ্ধার হতে পারেনি, এই 9টি আর্থিক প্রতিষ্ঠানও বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই 9টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়ন করা হবে, লিকুইডেশন করা হবে, আর 5টি ব্যাংক আগে মার্জার করা হয়েছিল এবং অবসায়ন প্রক্রিয়ার পর আসলে শেয়ার হোল্ডার যারা রয়েছে তারা অর্থ ফেরত পাবে কিনা এ নিয়ে এখনও সংশয় রয়েছে। এবং আসলে এক্ষেত্রে বাজার বিশ্লেষক সহ সংশ্লিষ্ট সবাই বলছে যে এই 9টি আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যাংক মার্জারের ক্ষেত্রে যেরকম হয়েছে সেটি হওয়ারই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিনিয়োগকারীরা অর্থ ফেরত পাওয়া নিয়ে সংশয় রয়েছে। বিনিয়োগকারী বলতে আমি বোঝাচ্ছি যারা শেয়ার হোল্ডার রয়েছে। এবং এই 9টি আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রেও লেনদেন বন্ধ থাকবে নাকি লেনদেনের আগে বিনিয়োগকারীদের সুযোগ দেওয়া হবে নাকি সময় দেওয়া হবে, এই ব্যাপারে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, যেহেতু রোববার বাংলাদেশ ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরস মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। আমরা প্রথমেই দেখে নিতে চাচ্ছি এই 9টি আর্থিক প্রতিষ্ঠানগুলো কোন কোনগুলো প্রতিষ্ঠান রয়েছে এই আর্থিক প্রতিষ্ঠান অবসায়নের লিস্টে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, টোটাল আর্থিক প্রতিষ্ঠানে 35টি প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বাংলাদেশ ব্যাংক গত আগস্টে 20টি আর্থিক প্রতিষ্ঠানকে ঝুঁকিপূর্ণ আখ্যায়িত করেছিল। এর মধ্যে 11টিকে সুযোগ দেওয়া হয়েছে ইমপ্রুভমেন্ট করার জন্য এবং এই 11টি বাংলাদেশ ব্যাংক ধরে নিচ্ছে যে ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 9টি আর্থিক প্রতিষ্ঠানে কোনো ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা নেই, যার ফলশ্রুতিতে তাদের অবসায়নের প্রক্রিয়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে নামগুলো বলে দিচ্ছি। প্রথমে রয়েছে People's Leasing and Financial Services, International Leasing and Financial Services, Aviva Finance, FAS Finance and Investment, Far East Finance and Investment. এক্ষেত্রে রয়েছে 5টি আর্থিক প্রতিষ্ঠান। এই 5টি আর্থিক প্রতিষ্ঠানের পাশাপাশি আরও যে 4টি আর্থিক প্রতিষ্ঠান রয়েছে Bangladesh Industrial Finance, Premier Leasing and Finance, GSP Finance Company, Prime Finance and Investment, এই ৯টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়নের জন্য বাংলাদেশ ব্যাংকে অনুমোদন পেয়েছে। অর্থাৎ ব্যাংক মার্জারের মতো এই ৯টি আর্থিক প্রতিষ্ঠানেও শেয়ার হোল্ডারদের ভাগ্য কী হবে এ নিয়ে নতুন করে সংশয় জন্ম নিয়েছে। ব্যাংক মার্জার, আর্থিক প্রতিষ্ঠানের অবসায়ন এবং বর্তমান রাজনৈতিক অস্থিরতা সব কিছু মিলে প্রভাব যেন পড়ছে শুধুমাত্র পুঁজিবাজারেই। আপনারা জানেন, পুঁজিবাজারে 18ই আগস্ট 2024 সালে যখন বিএসইসি নতুন নেতৃত্ব নেয় তখন সূচকের অবস্থা ছিল ৫,৭৭৮ পয়েন্ট। আজ এখন পর্যন্ত রয়েছে ৪,৯৩৯ পয়েন্ট। সেই হিসেবে প্রায় ৮০০ পয়েন্ট কম রয়েছে ডিএসইর সূচক, প্রধান সূচক ডিএসইএক্স। এছাড়া 11ই আগস্ট সূচকের অবস্থা ছিল ৬,০১৫ পয়েন্ট এবং এখন পর্যন্ত যদি আমরা অবস্থান দেখি ১,০০০ পয়েন্টেরও বেশি সূচক কমেছে মাত্র ১৫ মাসের ব্যবধানে। আমরা এখন দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারের সূচকের অবস্থান কেমন রয়েছে, এর পাশাপাশি কতগুলো প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে, কমেছে এবং লেনদেনের গতি কেমন রয়েছে। ডিএসইএক্স ইন্ডেক্স ২১ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪,৯৩৬ পয়েন্টে। যদিও আমরা দিনের শুরুতে দেখেছিলাম 10:30টার দিকে ৩৮ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়ে ৪,৯৫২ পয়েন্টে ছিল, এখন দেখা যাচ্ছে মাত্র ২১ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। আর যেটা আপনাদেরকে জানিয়েছি, গত দুই কার্য দিবসে ১১৩ পয়েন্ট সূচক কমেছে। সেই ক্ষেত্রে যদি ২১ পয়েন্ট আজ বাড়ে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে ৯২ পয়েন্ট এখনও সূচক কম রয়েছে এই সপ্তাহের মধ্যেই। এছাড়া এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে ২৬৫টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, কমেছে ৭৪টি কোম্পানির শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে ৪৮টি কোম্পানির শেয়ারের দাম। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টের মধ্যে ২০টি সেক্টরের মধ্যে এখন পর্যন্ত দেখা যাচ্ছে ৭টি সেক্টরেই নেগেটিভ মুভমেন্টে রয়েছে। আমরা লেনদেনের গতি দেখে নিচ্ছি সর্বশেষ এখন পর্যন্ত লেনদেনের গতি দাঁড়িয়েছে ২২০ কোটি টাকা। আমরা যেটা বলছিলাম যে গত ৩ কার্য দিবস ৫০০ কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। এই সপ্তাহের এর আগের দুই কার্য দিবস ৫০০ কোটি টাকা নিচে লেনদেন হয়েছে। সর্বশেষ গতকাল ৪১৫ কোটি টাকা লেনদেন হচ্ছে। সেই হিসেবে বলা যেতে পারে আজও ৫০০ কোটি টাকা নিচে লেনদেন হতে পারে, যেহেতু এখন পর্যন্ত মাত্র ২২০ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে। আমরা লেনদেন দেখে নিলাম, ইন্ডেক্স দেখে নিলাম। এর পাশাপাশি এখন আমরা দেখে নিব টপ ট্রেডে কারা রয়েছে আজ। টপ ট্রেডের পাশাপাশি টপ গেইনারও লুজারও দেখার জন্য চেষ্টা করব। এছাড়া শেয়ার বাজারের যে স্থিতিশীলতা, এ নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে সংশয় তৈরি হয়েছে, কারণ আমরা দেখেছি জুলাইয়ের দিকে কিছুটা ইমপ্রুভমেন্ট হওয়ার পর এরপর থেকে কিন্তু জুলাই আগস্ট পর্যন্ত আমরা দেখেছি কিছুটা ইমপ্রুভমেন্ট ছিল, এরপর থেকে একটানা পতন এবং সূচক কোনোভাবে ৫,০০০ পয়েন্টের উপরে উঠতে পারছে না। এখন পর্যন্ত ডিএসই টপ ট্রেডে যারা রয়েছে এদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, ৯ কোটি ৯৫ লক্ষ টাকা লেনদেন হয়েছে। ডোমিনেটস স্টিল, এটি ৮ কোটি ৬৩ লক্ষ টাকা লেনদেন হয়েছে। সিমটেক্স ইন্ডাস্ট্রিজ রয়েছে টপ ট্রেডের তৃতীয় অবস্থানে, ৭ কোটি ৩৮ লক্ষ টাকা লেনদেন হয়েছে। Khan Brothers PP Woven Bag Industries Limited রয়েছে চতুর্থ অবস্থানে, ৬ কোটি ৫৮ লক্ষ টাকা লেনদেন হয়েছে।
পঞ্চম অবস্থানে রয়েছে মুন্নু ফেব্রিক্স, 5 কোটি 79 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। টপ ট্রেডে দেখা যাচ্ছে 5টি প্রতিষ্ঠানের মধ্যে 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, 3টি প্রতিষ্ঠানের মধ্যে আবার দেখছি একটি প্রতিষ্ঠানে অপরিবর্তিত রয়েছে, 2টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন সর্বশেষ লেনদেন হচ্ছে 356 টাকা 30 পয়সায়, ডোমিনেট স্টিল 24 টাকা 70 পয়সায় লেনদেন হচ্ছে, সিমটেক্স ইন্ডাস্ট্রি 27 টাকায় লেনদেন হচ্ছে, Khan brothers PP oven bag industries 62 টাকা 50 পয়সায় লেনদেন হচ্ছে, মুন্নু ফেব্রিক্স 20 টাকা 80 পয়সায় লেনদেন হচ্ছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আমরা দেখি যে টপ ট্রেডে যখন লেনদেন হয় এই সময়টাতে 15 থেকে 20 কোটি টাকার মতো লেনদেন হয়ে থাকে। আজ কিন্তু টপ ট্রেডের সর্বোচ্চ লেনদেন হয়েছে 10 কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ টপ ট্রেডের ক্ষেত্রেও লেনদেনের গতি অনেকটাই কম রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। টপ গেনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম স্থান রয়েছে জিল বাংলা সুগার মিল, 9.94% বৃদ্ধি পেয়েছে। বিডি থাই 9.82% বৃদ্ধি পেয়ে রয়েছে টপ গেনারের দ্বিতীয় অবস্থানে। দেশবন্ধু এটি রয়েছে তৃতীয় অবস্থানে, 9.80% বৃদ্ধি পেয়েছে। বিডি থাই ফুড রয়েছে চতুর্থ অবস্থানে, 9.45% বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থানে টপ গেনারে রয়েছে এমারেল্ড অয়েল, 9.40% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। জিল বাংলা সুগার মিল 109 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে। বিডি থাই 12 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। দেশবন্ধু 16 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে। বিডি থাই ফুড 13 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। এমারেল্ড অয়েল 16 টাকা 30 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। টপ গেইনারের পাশাপাশি এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 5টি রয়েছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এবং যে 9টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়নের চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ ব্যাংক, তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি সার্কিট ব্রেকারের প্রায় সর্বোচ্চ লিমিট পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলো দর হারিয়েছে। ইন্টারন্যাশনাল লিজিং এখন পর্যন্ত 10% দর হারিয়েছে। ফারিস ফাইন্যান্স 9.88% দর হারিয়েছে। People's leasing and financial services 9.46% দর হারিয়েছে। প্রিমিয়ার লিজিং 9.41% দর হারিয়েছে। বিআইএফসি 8.70% দর হারিয়েছে। সর্বশেষ ইন্টারন্যাশনাল লিজিং লেনদেন হচ্ছে 81 পয়সায়, ফারিস ফাইন্যান্স 73 পয়সায়, পিপলস লিজিং 77 পয়সায়, প্রিমিয়ার লিজিং 77 পয়সায়, বিআইএফসি 2 টাকা 10 পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। এবং আমরা যদি লেনদেনের ভ্যালু দেখি, খুব কম লেনদেন হচ্ছে এবং এই প্রতিষ্ঠানগুলোতে খেয়াল করা যাচ্ছে কোনো ধরনের ক্রেতা খুঁজে পাওয়া যাচ্ছে না খুব একটা বেশি। বিক্রেতা রয়েছে, ক্রেতা নেই। কারণ আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানগুলো অবসায়নের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, সেই জন্য এই প্রতিষ্ঠানগুলো নিয়ে সংশয় রয়েছে বিনিয়োগকারীদের যে আসলে শেয়ার হোল্ডাররা তাদের অর্থ ফেরত পাবে কিনা। যেহেতু ব্যাংক মার্জার আমরা দেখেছি শেয়ার হোল্ডাররা অর্থ ফেরত পায়নি, হঠাৎ করে লেনদেন বন্ধ হয়ে গেছে ব্যাংকিং খাতের 5টি কোম্পানির। এরপরের দিন থেকে অর্থাৎ ব্যাংকিং খাতে যখন ব্যাংক মার্জার করা হয় 5টি শেয়ার পরের দিনে আমরা দেখেছি শূন্য ঘোষণা করা হয়েছে, অর্থাৎ শেয়ারের ভ্যালু শূন্য ঘোষণা করা হয়েছে, যার ফলশ্রুতিতে বাজারে বেশ প্রভাব পড়েছিল এবং শেয়ার হোল্ডাররা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। এই ৯টি আর্থিক প্রতিষ্ঠানও একই রকম ঘটনা ঘটতে যাচ্ছে কিনা এ নিয়ে কিন্তু সংশয় রয়েছে এবং এক্ষেত্রে আমরা বিএসইসির পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি পাওয়া যায় কিনা সেই জন্য অপেক্ষা করব। তবে আমরা কিন্তু আজকে পতনের ক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলোর প্রভাব দেখতে পাচ্ছি। ৫টি প্রতিষ্ঠানই সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত রয়েছে। এছাড়া যে টোটাল নয়টি প্রতিষ্ঠানই কিন্তু আজ ব্যাপক দর হারাচ্ছে এবং এই ৯টি প্রতিষ্ঠানও শেয়ার শূন্য ঘোষণা করা হবে কিনা, শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করা হবে কিনা এ নিয়ে কিন্তু বাজারে সংশয় রয়েছে। দেখা যাক নীতি নির্ধারক এই ক্ষেত্রে শেয়ার হোল্ডারদের স্বার্থ কিছুটা সংরক্ষণ করতে পারে কিনা। আমরা এখন দেখে নিচ্ছি প্রকৌশল খাতের টপ ট্রেডে কারা রয়েছে। আজ ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিছুটা ভালো লেনদেন হচ্ছে, এই জন্য আমরা দেখে নিচ্ছি ইঞ্জিনিয়ারিং সেক্টরের টপ ট্রেডে কারা রয়েছে। ডোমিনেট স্টিল রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে রয়েছে গোল্ডেন সান, তৃতীয় অবস্থানে রয়েছে রানার অটোমোবাইল, চতুর্থ অবস্থান রয়েছে বিডি থাই, পঞ্চম অবস্থান রয়েছে দেশবন্ধু। ডোমিনেট স্টিল এখন পর্যন্ত ৮ কোটি ৬৬ লক্ষ টাকা লেনদেন হয়েছে, গোল্ডেন সান ৪ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, রানার অটোমোবাইল ৩ কোটি ২১ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, বিডি থাই ২ কোটি ৬৮ লক্ষ টাকা লেনদেন হচ্ছে, দেশবন্ধু ২ কোটি ১৮ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এরপর পর আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। ইঞ্জিনিয়ারিং খাতে বিডি থাই এখন পর্যন্ত ৯.৮২% বৃদ্ধি পেয়েছে, রয়েছে প্রথম অবস্থানে। দ্বিতীয় অবস্থান রয়েছে দেশবন্ধু, ৯.৮০% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে গোল্ডেন সান, ৯.৭১% বৃদ্ধি পেয়েছে। অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, ৯.২৬% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। বাংলাদেশ বিল্ডিং সিস্টেম বিবিএস ৯.০৯% বৃদ্ধি পেয়েছে, রয়েছে টপ গেনের পঞ্চম অবস্থানে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত প্রকৌশল খাতে। প্রকৌশল খাতে টপ লুজারে তিনটি প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। যেহেতু প্রকৌশল খাতে তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে মাত্র তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। সিঙ্গার বিডি রয়েছে প্রথম অবস্থানে, জিপিএইচ ইস্পাত দ্বিতীয় অবস্থানে, বিএসআরএম স্টিল রয়েছে তৃতীয় অবস্থানে। এবং শতাংশের দিক থেকে আজ ইঞ্জিনিয়ারিং খাতে দরপতন খুবই স্বাভাবিক দেখা যাচ্ছে। সিঙ্গার বিডি সর্বোচ্চ ১.৫% দর হারিয়েছে, জিপিএইচ ইস্পাত 0.5% দর হারিয়েছে, বিএসআরএম স্টিল 0.5%-এর কাছাকাছি দর হারিয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে পুঁজিবাজারে দরপতন হচ্ছে গত দুই কার্যদিবস। আজ কিছুটা আশার আলো দেখা গেলেও দিন শেষে আসলে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকে কিনা এ নিয়ে সংশয় রয়েছে, কারণ লেনদেনের গতিও অনেকটাই কম রয়েছে আজও। সবকিছু মিলে দেখা যাক দিন শেষে সূচক কতটুকু ৫,০০০-এর নিচে থাকে নাকি উপরে থাকে, সেটি হচ্ছে আজ দিন শেষে। তবে আমরা জানি যে গতকাল যে সূচকের অবস্থান ছিল সেই হিসেবে ৪,৯১৪ পয়েন্ট ছিল সূচকের অবস্থান। আজ যা মনে হচ্ছে সূচক একদিনে আসলে ৮৬ পয়েন্টের মতো বৃদ্ধি পাওয়া অসম্ভব ব্যাপার মনে হচ্ছে। সেই জন্য সূচক আজও হয়তো বা ৫,০০০ পয়েন্টের নিচে থেকে লেনদেন শেষ হতে পারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।